সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে মহিলাকে, এই মহিলাটি <clears throat> পাড়ায় পাড়ায় বেরিয়ে বেরিয়ে মানুষের কাছে সাহায্য করে। সে শারীরিকভাবে অসুস্থ আর পারিবারিকভাবেও অনেক সমস্যার মধ্যে দিন কাটে, তাই এভাবেই তার সংসার চলে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি বাবা।
আপনি যে ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
এই যে বাড়ি বাড়ি চাউল চায় বেড়াচ্ছি বাবা, অসুখ, লেবারের সমস্যা, হাড়ের সমস্যা, ডায়াবেটিস, রক্ত শর্ট, হ্যাঁ, কিডনির সমস্যা, মেলা অসুখ বাবা।
ও, তাহলে তো আপনার অনেক রকমের অসুখ। ওরে বাবা রে বাবা।
ওষুধপাতি কিনা খাতে আমার জমে না, হ্যাঁ, শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
কালী সেবা বাবা, আশ্রয় নেই।
ও আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব বাড়ি নাই?
না,
এটাও তো একটা কষ্টের বিষয়।
আবাসিক,
বন্ধুরা, আপনারা তো শুনলেন যে এই মহিলার নিজস্ব কোনো বাড়ি নাই, আশ্রমে থাকে।
নাম রেজিয়া,
তো আপনার গ্রামের নাম কি বললেন?
কালী সেবা আশ্রয়ন প্রকল্প,
ও আচ্ছা, ওটা কোন ইউনিয়নের মধ্যে?
ভারসাম্য।
ভারসো ইউনিয়ন।
হ্যাঁ,
তো এই যে পাড়ায় পাড়ায় যে সাহায্য করেন, গ্রামের মানুষ তো তত বেশি সাহায্য দিতে পারেন, এতে করে কি আপনার সংসার চলে?
না না, এই কোনো রকমে ওষুধপাতি কিনা খায় বাবা।
ও, তা আপনার অনেক রকমের অসুখের কথা শুনলাম, তো এত ওষুধপাতি কেনার টাকা কিভাবে জোগাড় করেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রতিদিন সাহায্য ভিক্ষা করি।
আর এখান থেকে তো আপনি যেখানকার ঠিকানা বললেন অনেক দূর, এত সকালে আসছেনও, অনেক কষ্ট না হলে তো আসতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো চড়ে আলছি বাবা।
আচ্ছা আচ্ছা, তো এই আপনি এই যে পাড়ায় পাড়ায় বেড়ায় কি টাকা পয়সা আদায় করেন না?
টাকা দেয় না, অনেকে দেয় 10-5 টাকা, চালই দেয়।
আচ্ছা, চালই দেয় বেশি,
হ্যাঁ, চাল বিক্রি করে ওষুধ কিনি।
চাল বিক্রি করে ওষুধ কিনেন।
হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা তো শুনতেছেন যে এই মহিলাটি পাড়ায় পাড়ায় কিছু চাল সাহায্য করে বা টাকা পয়সা যদি কেউ দেয় সেটা সাহায্য করে, করে এর অনেক ধরনের অসুখ যেটা শুনলেন, এই চাল বিক্রি করে সে ওষুধ কেনে এবং কোনো রকমভাবে জীবনযাপন করে।
হ্যাঁ, জীবন ধারণ করি।
তা আপনারা একটু দয়া করবেন যেন এই মহিলাকে কিছু একটা করা যায়। তো <coughs> আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, দুটো ছেলে দুটো মেয়ে, বিয়ে শাদি দিছি, ছেলেরা দেখে না, অসহায় খুবই।
ও, মানে বুঝতেই পারছি, আশ্রমে থাকেন মানে অসহায় পরিবারই।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা তো দেখছেন বন্ধুরা, ওনার সাথে কথা বলতেছি আর ওনার চলন বরণ বা তার সব কিছু মিলিয়ে বুঝতে পারতেছেন সে কতখানি অসহায়। তো ছেলে কয়টা আপনার বললেন?
দুইটাই জমক বাবা,
দুইটা, মানে তারা বিয়ে শাদী করছে, করে তারা আলাদা আলাদা সংসার।
দূরে করে বাচ্চা হয়েছে। হ্যাঁ, মেয়ে দুটে।
মেয়ে? মেয়েও দুইটা, বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, তাও একটা ভালো কাজ করছেন।
আপনি এই যে এত দূর থেকে আসেন, এত দূর থেকে যান, কষ্ট হয় না?
কষ্ট হলে কি করা যায় এখন?
মানে অসুস্থ শরীর নিয়ে আসা।
হ্যাঁ, গাড়ির চড়ে আসি, গাড়ির চড়ে যাই, গায়ে গায়ে ঘুরে যায়, আবার গাড়ির চড়ে।
ও আচ্ছা আচ্ছা, যাক কি আর বলার। তো বন্ধুরা আপনারা তো ওনার কথা শুনলেন। তো আপনার মোবাইল চালান আপনি?
হ্যাঁ,
তো মোবাইল নাম্বারটা একটু বলেন দেখি, বলতে পারবেন?
আমি বলতে পারবো না।
আচ্ছা তো থাক। তো বন্ধুরা আমি ওনার মোবাইল নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবনি।
হ্যাঁ
যদি আপনারা ওনাকে সাহায্য সহযোগিতা বা কোনো অনুদান যদি আপনারা দিতে চান, ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা তাকে যদি সম্ভব হয় কিছু সাহায্য সহযোগিতা করবেন। তো যাক, যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কথাই শুনলাম। তো যদি আমার কোনো বন্ধুরা যদি আপনার প্রতি একটু দয়া করে, তাহলে আপনার নাম্বারটা আমি আমার এই ইয়েতে দিয়ে দেবনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমি ডেসক্রিপশান বক্সে ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি সম্ভব হয় তাহলে ওনাকে একটু সহযোগিতা করবেন ওই নাম্বারে যোগাযোগ করে। আর আমি আমার ব্যক্তিগতভাবে এটা দিচ্ছি, একটু নিয়ে খুশি হবেন
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আর আমার জন্য একটু দোয়া করবেন, এই আর কি।
আচ্ছা, আপনি যান, শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, আল্লাহ ঘর বাড়ি করার জন্য তৌফিক দান করে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন শারীরিক অবস্থা ভালো দেয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।